আজ শহরে দুটি হাই প্রোফাইল বিয়ে। ক্রুজে ঈশা সেন এবং ডক্টর মৈনাক সেনগুপ্তের বিয়ে হতে চলেছে। গোটা শহর রয়েছে সেই চোখ ধাঁধানো বিয়ে দেখার অপেক্ষায়। কিছুক্ষণের মধ্যেই সেনগুপ্তরা ক্রুজের উদ্দেশ্যে রওনা দেবে। পুরো বিয়েটা আমরা এক্সক্লুসিভলি কভার করতে চলেছি। দেখতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে।
ক্রুজে?
হ্যাঁ, মা বলে দিয়েছেন আমাদের বিয়েটা রয়্যাল ক্রুজে হবে, ধুমধাম করে। আজ গোটা শহর একটা গ্র্যান্ড ওয়েডিং দেখবে।
ও মাই গড, এটা শোনার পর থেকে তো আমি ভীষণ এক্সাইটেড হয়ে গেছি। আর আমি নেটে সব দেখে নিয়েছি, ফটোজ, ভিডিওস এন্ড অল। ঈশাদি, this is so beautiful. তুমি জানো, এরকম একটা জায়গায় সুন্দরভাবে বিয়ে করাটা is so dreamy. Anyways, এই দাদা শোন।
আর যদি সেটা না হয় তাহলে বুঝবো আমার বিশ্বাস সম্পূর্ণ ভুল ছিল, উনি আমার খুনি নন।
আমার স্বপ্ন পূরণ হবে। এতদিন ধরে আমি যা চেয়েছি তাই হবে।
একবার ভালো মায়ের ফোনটা নিতে পারি, তারপর সমস্ত ইনফরমেশন পেয়ে যাব।